স্টমাক কন্টেন্টস যখন upper part of the throat আর সাইনাসে যায়, সেটা থেকে বিভিন্ন থ্রোট সিমটমস বা ইএনটি সিমটমস দেখা দিতে পারে। তো নেক্সট যেটা কোয়েশ্চেন টগরবাবু আমাদের জিজ্ঞেস করলেন সেটা হচ্ছে আমি কখন ডক্টরের কাছে যাব? আমি অলরেডি জেনে নিলাম যে গ্যাস বা অম্বল কিসের জন্য হচ্ছে। গ্যাস বা অম্বল হচ্ছে বেসিক্যালি স্টমাকের কন্টেন্টস যখন আমাদের খাদ্যনালীতে আসছে বা আরও ওপরে আসছে, থ্রোটে আসছে, সেটা থেকে বিভিন্ন সিমটম দেখা দিতে পারছে, দিচ্ছে, যেমন গলা জ্বলা, বুক জ্বলা, বিভিন্ন সাইনাসের সমস্যা, ক্রনিক কফ বা শ্বাসের সমস্যা, আসমাটিক প্রবলেম, এগুলো সমস্যা দেখা দিতে পারে because of reflux. কিন্তু কখন আমি ডক্টরের কাছে যাব? তার মধ্যে কিছু কিছু লক্ষণ আছে, যেমন আপনি যদি রাত্রিবেলা ঘুম থেকে হুট করে উঠছেন because of choking sensation, আপনি শ্বাস নিতে পারছেন না রাত্রিবেলা, sudden onset shortness of breath at night, আপনি রাত্রিবেলা ঘুম থেকে উঠতে হচ্ছে, বা রাত্রিবেলা you have prolonged bout of coughing, বা আপনার পারসিস্টেন্ট কফ থাকছে more than 4 weeks, more than 4 weeks থেকে পারসিস্টেন্ট কফ থাকছে, বা upper part of the abdominal pain আছে সেটা পেছনে রেডিয়েট হচ্ছে, বা আপনার প্রোগ্রেসিভ হোর্সনেস থাকছে, মানে গলার স্বরটা প্রোগ্রেসিভলি চেঞ্জ হচ্ছে, এগুলো যদি থাকে কয়েকটা symptom, then it is always better to consult a doctor, কারণ it could be a sign of a more dangerous things.